ভাই পাঁচ পিস, পাঁচ পিস থ্রি পিস ভাই।
পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচ পিস বারোশো পঞ্চাশ, এই যে বারোশো পঞ্চাশ টাকা ভাই, থ্রি পিস কোরবানিতে ধামাকা অফার। কার দেখেন বহরটা দেখেন, এই জি দেখেন ভাই দুই হাজার চব্বিশ সালের সেরা করে ভাই দেখেন, এটা নাহিদ আমাদের চয়েস কালেকশন চলে আসবে।
হুম এই দেখেন, ওরে ভাই, ওরে ভাই দেখেন, ওরে ভাই,
এই দেখেন এটা হচ্ছে আপনার জান্নাত কটন, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, এই যে এটা পঞ্চাশ টাকা দিয়ে দেবো ভাই, এটা ভাই একশো টাকা, আর কি দেড়শো টাকা হচ্ছে ডিসকাউন্ট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওরে ড্রেস
এই যে ভাই ছয়শো পঞ্চাশ টাকা জমজম মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো, মাশাল্লাহ মাশাল্লাহ।
নাহিদ ভাই সেরা কালেকশন, প্রত্যেকটা কোয়ালিটি প্রত্যেকটা চ্যালেঞ্জ। আর কি যদি মার্কেটে এটা চোদ্দশো সেল করে আমি এক হাজার টাকা দিব, অনেক লাভবান হবেন।
ওরে ভাই ভাই
এটা ভাই দেখেন নাহিদ ভাই সেরা দিতে পারবো না আমরা, এগারো জনকে এগারো পিস থ্রি পিস দিব ভাই।
এগারো পিস থ্রি পিস ভাই, একশো করে শেয়ার দিলে ভাই।
জি ভাই, এই যে দেখেন স্ক্রিনশট হবে একশো করে শেয়ার করলে ভাই, আমেরিকান কোয়ালিটি দেখেন, ডিজাইন ডিজাইন দেখেন, ড্রেস দেখেন ভাই, আপনি এই আঙ্গুলিগুলো হোলসেল আছে।
ওরে ভাই আমেরিকান, হ্যাঁ ভাই, ওরে ভাই, হুম, ওরে ভাই, ওরে কালেকশন রে।
এই দেখেন গুলবাহার মাত্র বেশি না।
এই যে দেখেন,
এই দেখেন আপনার এটা কোরবানি ঈদের প্রেসিডেন্ট সিকোয়েন্স মা কালেকশন দেখেন, সেরা কালেকশন।
ওরে ড্রেস রে, ওরে ড্রেস। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি অফার দেবেন ভাই আজকে ভাই?
পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচ পিস বারোশো পঞ্চাশ, এই যে বারোশো পঞ্চাশ টাকা ভাই, থ্রি পিস কোরবানি ঈদের ধামাকা অফার।
পাঁচ পিস, পাঁচ পিস থ্রি পিস ভাই। আচ্ছা হ্যাঁ ভাই, আরে ভাই, আচ্ছা বারোশো পঞ্চাশ, দশ পিস পঁচিশশো, আচ্ছা হ্যাঁ আচ্ছা দুশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো টাকা থ্রি পিস, দুশো টাকা দুশো পঞ্চাশ।
এই যে ভাই বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ ভাই, বারোশো পঞ্চাশ, দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশশো ভাই। এই যে দেখে পাঁচশো, পাঁচশো টাকা ড্রেস মাত্র দুশো পঞ্চাশ টাকা ভাই। এগুলো অফারে মেলা ভাই, পাঁচশো টাকার মাত্র দুশো পঞ্চাশ, সব থ্রি পিস ভাই।
আচ্ছা আচ্ছা কি ভাই ভাই,
এই যে দেখেন সব থ্রি পিস ভাই। লাইভ শেয়ার করলে কি দেবো জানেন? এই যে লাইভ শেয়ার কই গিফটের প্রোডাক্টটা কই, গিফটেরটা দাও, দাঁড়ান ভাই।
আচ্ছা গিফট দেখেন, হ্যাঁ
এই যে গিফটের জন্য আমরা এই যে আমরা দশ জনকে দশটা দিব, ওই যে লো গিফটের প্রোডাক্ট দাও।
দশ দশ জনকে দশটা দেবেন ভাই।
হ্যাঁ ভাই, এই যে দেখেন এখানে আমরা টোটাল এগারো জনকে প্যাকেজ দিব।
ডান ডান ডান, হ্যাঁ
ভিডিও শেয়ার করলে একশোর উপরে আমরা কিন্তু একশো জনকে দিতে পারবো না, আমরা এগারো জনকে এগারো পিস থ্রি পিস দিব ভাই।
এগারো পিস থ্রি পিস দেন ভাই, একশো করে শেয়ার দিলে ভাই, একশো করে শেয়ার দিলে গিফট।
জি ভাই, এই যে দেখেন স্ক্রিনশট হয় ভাই একশো করে শেয়ার করলে ভাই। এই যে গিফট, টাকা লাগবে শুধু মনে করার ঠিকানা ফোন নাম্বার দিবে, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
আচ্ছা দেখেন,
তো ইনশাআল্লাহ হিউজ ডিসকাউন্ট থাকবে, লক্ষ লক্ষ পিস থ্রি পিস ভাই।
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স দেখেন চয়েস কালেকশনে প্রচুর পরিমাণে কালেকশন দেখেন, লক্ষ লক্ষ।
এই যে এটা দুইশো, এই তিনশো টাকা ডিসকাউন্ট।
এগুলো কি ভাই? এগুলো তিনশো টাকা ডিসকাউন্ট, একশো, দুইশো পঞ্চাশ, দেড়শো ডিসকাউন্ট থাকবে ভাই।
এই যে ভাই একশো, এটা দুইশো পঞ্চাশ, এ দেড়শো ডিসকাউন্ট থাকবে। আর প্রত্যেকটা থ্রি পিস একশো, দুইশো, তিনশো টাকা ডিসকাউন্ট।
তো চয়েস কাছে দেখেন বিয়াল দেখেন, কারখানা কারণ দেখেন, কারখানা দেখেন, আরো শোরুম রয়েছে ভাই।
আমাদের আরো চার পাঁচটা শোরুম আছে দেখেন আপনারা। জি, এগুলো সব বুটিক্সের অফার থাকবে ভাই।
এগুলো কি কালেকশন ভাই? এগুলো সব
এটা তো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা
এই যে এইটা দেখেন, এটা তো তিনশো টাকা ডিসকাউন্ট দিব, মাত্র পঞ্চাশ টাকা একশো টাকা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে ভাই।
তিনশো টাকা ডিসকাউন্ট দেবেন এতে, প্রত্যেকটা মাল ডিসকাউন্ট থাকবে ভাই।
জি, এখন এখন বর্তমানে আমাদের ইয়ে দিয়ে শুরু করে দাও, এই যে আমি দুইশো পঞ্চাশ টাকা দিয়ে শুরু করি যান।
আচ্ছা হুম হুম দুশো পঞ্চাশ টাকা থেকে ভাই।
জি ভাই,
ভাই ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই আমাদের ভাই।
এটা ঢাকা নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া বান্টি বাজার যমুনা ব্যাংকের নিচে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভাই, ফার্স্টে কি দেখাচ্ছেন? দুশো
এটা ভাই দশ পিস মাত্র পঁচিশশো, জি পাঁচ পিস মাত্র থাকবে বারোশো পঞ্চাশ, শুধু তিন দিন অফার থাকবে ভাই।
দশ পিস মাত্র পঁচিশশো, বারোশো পঞ্চাশ টাকা, তিন দিন অফার ভাই।
এটা সালোয়ার, এটা থাকবে আপনার ওড়নাটা।
হুম ওড়নাটা, হ্যাঁ
তো আমি এক এক করে আপনি আর কি এত পরিমাণ ডিসকাউন্ট দিব, যারা তরুণ উদ্যোক্তা ভাই, আমার ভিডিওগুলো অনেকে যারা বিজনেস করতে চায় ওনারা আমাদের অনেকে ফোন দেয়।
হুম
তো আজকে কিন্তু আপনাদেরকে সর্বনিম্ন সেই ডিসকাউন্ট দিব মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ছয়শো পঞ্চাশ টাকা।
এই দেখেন প্রত্যেকটা ওড়না নামার জন্য থাকবে, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা মাশাল্লাহ।
আর এই যে এটার এই একটা ড্রেস, এটা আপনার নিউ প্রোডাক্ট, যদি কোনো তরুণ উদ্যোক্তারা বিজনেস করে তাহলে চয়েস কালেকশন যদি না আসে ওনার বোকামি রয়ে যাবে, ঠিক আছে?
হুম ওরে ভাই, হ্যাঁ এরকম ভাই
এই দেখেন এটা চারটা করে কালার হবে, আপনার চারটা করে নিতে পারবেন।
মার্কেটের দাম যাচাই করবেন।
এটা আপনার ছয়শো পঞ্চাশ সবাই সেল করে, আমরা দিব অনলি ছয়শো বিশ টাকা, আরো বিশ টাকা কম, ছয়শো টাকা।
ছয়শো বিশ টাকা, আরো বিশ টাকা কম, ছয়শো টাকা।
দশ পিস হলে ছয় হাজার।
আচ্ছা হুম মাশাল্লাহ।
এই দেখেন এটা ওড়নাটা, প্রত্যেকটা ওড়না নামার জন্য হবে না ভাই, ঠিক আছে?
কমেন্টে সবাই জানাই যাবেন দাম কেমন, ঠিক আছে? দেখেন
যদি আপনারা কমেন্টে জানাবেন আমাদের রেট যদি বেশি আরো ডিসকাউন্ট করব।
আরো ডিসকাউন্ট করবেন।
আর আমরা নিজেরা প্রস্তুতকারক ভাই, আমার কাছ থেকে যে প্রোডাক্ট আমি যদি না দিই কম কেউ দিতে পারবে না।
আচ্ছা
বান্টি বাজার আমাদের নিজেদের কারখানা, মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা। আপনারা গেলাম মার্কেট যাচাই করে প্রোডাক্ট কিনতে পারবেন, ঠিক আছে?
নাহিদ ভাই, এই যে একটা প্রোডাক্ট আপনার যদি রং উঠে যায় এক বছর পর্যন্ত এক্সচেঞ্জ।
এক বছর পর্যন্ত
জি, ধরেন আপনি আমার কাছ থেকে এই প্রোডাক্টটা নিচ্ছেন, আপনি সেল করতে পারেন না, আপনি বিজনেস ছেড়ে দিবেন, আপনার টাকা সো রিটার্ন, টাকা সো রিটার্ন দিয়ে দিবে।
টাকা সরি রিটার্ন।
এই যে আপনার দশ পিস বাটিক থাকবে, এটা আপনার যেটা ছয় হাজার পাঁচশো দশ পিস থাকবে অনলি পাঁচ হাজার টাকা, টাকা ব্যাগ।
হুম টাকা ব্যাক দেবেন ভাই।
এই পাঁচ পিস থাকবে আপনার মাত্র কত জানেন? পঁচিশশো টাকা বাটিক পার পিস পাঁচশো টাকা।
বাটিক, ওরে ভাই গরমে খুব আরাম ভাই।
এই যে ভাই গরমের আরাম, এত সুন্দর কালেকশন পেতে চাইলে বান্টি বাজার চলে আসবেন চয়েস কালেকশনে।
ও হুম চয়েস কালেকশনে ভিউয়ার পূর্বে গেলাম ভাইয়ের বহুত ভিডিও করেছি, কাজে কথায় মিল আছে ইনশাল্লাহ, ঠিক আছে?
এই যে দেখেন ভাই সেরা কালেকশন ইনশাআল্লাহ ভাই। মিনিমাম আমি করোনার পর পর ভিডিও করছি ইনশাআল্লাহ, আমার এত পরিমাণ রেসপেক্ট নড়াইল টিভি কথা বললে আমি আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট দিই।
হুম ইনশাল্লাহ।
আর যদি বলেন নাহিদ ভাইয়ের ভিডিও দেখে আসছেন তাহলে আপনাদের জন্য একটা করে থ্রি পিস, আপনি দশ হাজার টাকার প্রোডাক্ট নেবেন একটা থ্রি পিস গিফট।
হ্যাঁ একটা গিফট।
হ্যাঁ, আজ যদি এক লক্ষ টাকার প্রোডাক্ট ক্রয় করেন আমি একটা তিন হাজার টাকার ইন্ডিয়ান থ্রি পিস গিফট করবো।
হুম কি পরিমাণ কালেকশন ভাই সবাই দেখেন।
এই যে ভাই দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে
এখন যেটা দেখাবো ভাই এটা ইন্ডিয়ান কালেকশন ভাই, এটাতে আপনার মনে পাঁচশো টাকা ডিসকাউন্ট দেবো।
হুম কি করেন ভাই?
এই দেখেন ভাই সেরা কালেকশন, সেরা ডিজাইন ভাই, এত সুন্দর চমৎকার দেখেন বহরটা দেখেন, মাত্র আঠারোশো টাকা করে ভাই, আঠারোশো ভাই।
ওরে ভাই হুম হুম মাশাল্লাহ আঠারোশো টাকা।
এটা ওন্নাটা দেখেন, একটু গর্জিয়াসটা দেখেন আপনার।
আচ্ছা হুম
লাইভ ভিডিওটা সবাই শেয়ার করতে হবে, আর শেয়ার করলে কিন্তু আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আমরা এগারো জনকে থ্রি পিস গিফট করবো, এগারো জনকে ভাই।
ওকে এগারো জনকে
যদি আপনার যারা ভিউস আছে অবশ্যই লাইভ শেয়ার করতে হবে, আর বেশি বেশি অবশ্যই জানাবেন নড়াইল টিভিতে আমাদের কোয়ালিটি কিরকম। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা
অবশ্যই আপনার মতামত কমেন্ট আপনি জানা যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? সবাইকে বলি ভাই যারা ভিডিও দেখতেছেন সবাই কমেন্টে আপনাদের মতামত জানা যাবেন, কাজের কোয়ালিটি কেমন দেখা যাবেন।
অবশ্যই ভাই জানিয়ে দিবেন।
এই যে দেখেন, ওরে ভাই,
এই যে দেখেন ভাই দুই হাজার চব্বিশ সালের সেরা কালেকশন এটা ভাই, এটা বাংলাদেশের সবাই সেল করে চোদ্দশো টাকা, আমি দিব অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা থাকবে।
আরে ভাই মাশাল্লাহ, ঠিক আছে না? হুম
আর অন্যটা নাইট ভাই দেখেন, অন্য কিন্তু কাজ করা, এগুলো খুচরা আপনি চোদ্দশো পনেরোশো টাকা সেল করবে।
এগুলো খুচরা বাজারে কিরকম বিক্রি করবে তারা ভাই? আচ্ছা
এই এখন যেটা দেখাবো এটা হচ্ছে বাংলাদেশের সেরা কালেকশন।
সেটা কালেকশন। হ্যাঁ ওরে ভাই দেখেন,
ওরে ভাই দেখেন, এটা নাহিদ ভাই, এটা বাবির জন্য নিয়ে যাবেন, এত সুন্দর কোয়ালিটি, ঠিক আছে?
মাশাল্লাহ।
মাত্র আটশো টাকা।
হুম
এই ডিজিটাল লোন কটার আটশো টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবে না।
হুম কেউ দিতে পারবে না। হ্যাঁ
আর যারা তরুণ উদ্যোক্তা বিজনেস করবেন অবশ্যই নাহিদ ভাইয়ের ভিডিও দেখে আমাদের চয়েস কালেকশনে চলে আসবেন।
ওরে ভাই জান্নাত করেন, হ্যাঁ
এই দেখেন এটা হচ্ছে আপনার জান্নাত কটন, এটা আঠারোশো টাকার প্রোডাক্ট মাত্র পনেরোশো।
দিয়ে দিয়েছেন ভাই।
জি ভাই, এটা এটা কিন্তু দশটা কালার হবে নাহিদ ভাই। আর ওন্নাটা তো মাশাআল্লাহ, এই দেখেন ওন্না দেখলে কিন্তু আপুরা প্রেমে পড়ে যাবে, এত সুন্দর কালেকশন।
ওকে মাশাল্লাহ দেখেন প্রেমে পড়ে যাবে।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপুদের ক্রাশ।
হুম আপুদের ক্রাশ, ওরে ভাই আপুদের ক্রাশ।
দেখেন দেখেন ভাই কত সুন্দর কালেকশন, মাত্র পনেরোশো ভাই দিয়ে দিব ভাই।
হ্যাঁ হুম দিয়ে দিয়েছেন ভাই।
আর এটা ওন্নাটা দেখলে ওন্নাটা কাটওয়ার করা, নামার জন্য, ঠিক আছে?
হুম
প্রত্যেকটা কোয়ালিটি থাকবে এই ডিজিটাল প্রিন্ট করা। যদি আপনি একটা হন তরুণ উদ্যোক্তা, আপনার টাকা আছে, বিজনেস করেন, প্রোডাক্ট সেল না করতে পারলে এক বছর এক্সচেঞ্জ।
হুম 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 চেঞ্জ করে দেবেন।
জি, অনলি ছয়শো পঞ্চাশ। এটা দশ পিস নিলে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয়শো পঞ্চাশ দিয়ে দিয়েছেন ভাই।
এই যে আপনার দশ পিস, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, এই যে এটা পঞ্চাশ টাকা দিয়ে দেবো ভাই, এটা ভাই একশো টাকা, আর কি দেড়শো টাকা পড়ছে ডিসকাউন্ট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এন্তন একটা, এখান থেকে একটা, আপনি ভ্যারাইটিস মিলিয়ে আপনি বিজনেস শুরু করেন, মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি, তারা পাইকারি সর্বনিম্ন কয় পিস ভাই?
শুধু যার সর্বনিম্ন দশ পিস নেবেন হোলসেলে বিজনেস করবেন। আর আমাদের প্রত্যেকটা ওড়না থাকবে আপনার নামার জন্য থাকবে, ঠিক আছে নাহিদ ভাই?
নামাজে না। আচ্ছা হুম হুম ওরে ড্রেস
এখন দেখাবো টিকটকের যে ড্রেসটা এত পরিমাণ ভাইরাল, এই দেখেন, এই যে ভাই ছয়শো পঞ্চাশ টাকা জমজম, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
যেটা চারটা কালার হবে, সেট বাই সেট নিতে হবে।
হুম
আর এটা ওড়নাটা থাকবে মাশাআল্লাহ, প্রত্যেকটা ওড়না নাহিদ ভাই কিং সাইজ হবে, ঠিক আছে?
হুম হুম
ইউনিক, সব ইউনিক ড্রেস, ইউনিক কালেকশন থাকবে ইনশাআল্লাহ।
হুম মাশাল্লাহ মাশাল্লাহ।
এই দেখেন নাহিদ ভাই সেরা কালেকশন, প্রত্যেকটা কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর থাকবে। এটা আপনার চোদ্দশো সেল করছে অনলি আটশো টাকা, অনলি আটশো।
কত ভাই?
শুধু নাহিদ ভাইয়ের কথা বলতে হবে, নড়াইল টিভির কথা বললে মাত্র আটশো।
আটশো টাকা। হুম ওকে ইনশাল্লাহ।
অফারে প্রোডাক্ট বেচবো ইনশাআল্লাহ, আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবে না। এই market challenge.
Market challenge price
আর কি যদি মার্কেটে এটা চোদ্দশো সেল করে আমি এক হাজার টাকা দিব, যে আমার নিজের প্রোডাক্ট, আর এক বছর গ্যারান্টি, প্রোডাক্ট সেল না করতে পারলেও কিন্তু চেঞ্জ।
দিয়ে দেবেন ভাই,
আর লাইভ যদি ভিডিও শেয়ার করেন তত এগারো পিস থ্রি পিস গিফট, ঠিক আছে ভাই, মাত্র এক হাজার টাকা।
চেঞ্জ। আচ্ছা হুম
এখন যেটা দেখাবো এটা হচ্ছে সেরা ডিজাইন, সেরা কালার, খুব ভালো প্রোডাক্ট সেল করবেন আপনি ইনশাল্লাহ অনেক লাভবান হবেন।
হুম ওরে ভাই নয়শো পঞ্চাশ টাকা, আটশো টাকা।
এটা ভাই নয়শো পঞ্চাশ টাকাটা, দেড়শো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো টাকা। যে আটশো টাকা, এটা অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, গরমের আরাম দেখেন, ওড়নাগুলো দেখেন, প্রত্যেকটা ওড়না কিং সাইজ থাকবে নাহিদ ভাই, প্রত্যেকটা ডিজাইন থাকবে আপুদের ক্রাশ।
হুম মাশাল্লাহ। হুম
আরে মাশাআল্লাহ ডিজাইন।
এই যে দেখেন, যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন অবশ্যই চলে আসেন চয়েস কালেকশনে, এরকম কালেকশনে ব্যবসা করেন আপনি তো কোয়ালিটি যাতে ভালো দিতে পারেন নাকি ভাই?
অবশ্যই অবশ্যই নাহিদ ভাই, যদি কোনো কমপ্লেন থাকে নাহিদ ভাই ভিডিওটা ডিলিট করে দিবেন, আমাকে জানাবেন না কেন, আমি চাই সততার মাধ্যমে বিজনেস করবো ইনশাআল্লাহ।
আচ্ছা হুম হুম ওকে অবশ্যই ইনশাল্লাহ।
আর যারা বিজনেস করতে চান স্টুডেন্ট গৃহিণী, অবশ্যই আমাকে ফোন দেবেন, আমরা পরামর্শ দিব।
আপনি যদি ব্যবসা করেন আপনার অবশ্যই প্রথম চয়েস হয় ফার্স্ট চয়েস কালেকশন দেখেন।
জি জি, এটা ছয়শো পঞ্চাশ টাকাটা মাত্র ছয়শো বিশ, আর দশ পিস নিলে ছয় হাজার প্যাকেজ।
হুম আচ্ছা ছয় হাজার টাকা।
জি ভাই, প্যাকেজ যারা নেবেন ওনারা জিতে যাবেন।
আচ্ছা আচ্ছা হুম ওকে।
এটা ওড়না কিং সাইজ, প্রত্যেকটা ওড়না কিং সাইজ হবে নাহিদ ভাই। এখন দেখাবো যেটা আমাদের লোন, ডিজিটাল লোন। এই দেখেন, এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই,
ওরে ভাই কোয়ালিটি দেখেন, আমি বলতেছি কোয়ালিটি ভালো, আপনি এসে যাচাই বাছাই করে প্রোডাক্ট নেবেন, সমস্যা নেই। দেখেন কোয়ালিটি দেখেন।
যাচাই করে নেবেন। জি, আর একটা বিষয় ভাই, অনেকে আমরা সালোয়ার দেখাই না, আমাদের ভিডিও লং হয়ে যায়, এই সালোয়ার প্রত্যেকটা আড়াই গজ থাকবে নাহিদ ভাই, প্রত্যেকটা সালোয়ার আড়াই গজ থাকবে, সুতি প্রোডাক্ট, গ্যারান্টি এক বছর পর্যন্ত এক্সচেঞ্জ।
হ্যাঁ হুম হুম হুম
আপনি যদি বিজনেস করতে চান চলে আসেন আমাদের শোরুমে, ঢাকা নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়াপুর বান্টি বাজার।
হুম ওকে
এটা দশ পিস থাকবে পঁয়ত্রিশশো প্যাকেট, দশ পিস পঁয়ত্রিশশো ভাই।
ওকে দশ পিস পঁয়ত্রিশশো। মাশাআল্লাহ দেখেন।
এটা খুব সুন্দর কোয়ালিটি হবে, এটা আপনার দশ পিস নিতে হবে, দশ পিস মাত্র পঁয়ত্রিশশো।
হুম ওকে
এটা ওড়নাটা, প্রত্যেকটা ওড়না হবে আপনার কিং সাইজ।
হুম
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের নতুন ইন্ডিয়ান কোয়ালিটি।
হুম ওরে ভাই
দেখেন নাহিদ ভাই, সেরা ডিজাইন, সেরা কালার, মাত্র হোলসেল যারা নেবেন একশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র এক হাজার টাকা।
কাজ করে, হ্যাঁ ভাই দেখেন যে কোনো আপুদের এগুলো হবে।
যে কাজ করা ভাই, এটা যে কোনো আপুদের হবে।
হ্যাঁ
এবং কি রং গ্যারান্টি। এই আপনার পঞ্চাশ ইঞ্চি লং হবে, আর ওন্নাটা হবে নাহিদ ভাই একবারে কিং সাইজ, প্রত্যেকটা কোয়ালিটি মাশাআল্লাহ।
ও আচ্ছা, ওরে ভাই, হুম,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার যেটা ডিজিটাল জমজম বলে, সর্বনিম্ন দশ পিস, ঠিক আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, চারটা কালার হবে এটা, ঠিক আছে, চারটা কালার হবে।
সর্বনিম্ন দশ পিস। ওকে,
আর এটা ওন্নাটা হবে মাশাআল্লাহ একবার দ্রুত কিং সাইজ হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, হুম
প্রত্যেকটা কোয়ালিটি অনেক সুন্দর। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের আমেরিকান কোয়ালিটি, দেখেন ডিজাইন।
হুম, ওরে ভাই, আমেরিকান, হ্যাঁ ভাই,
জি ভাই, এটা আপনার আমেরিকান ডিজাইন, মাত্র আটশো টাকা হোলসেল। যারা হোলসেলার আছেন, জেলা পর্যায়ে আছেন, থানা পর্যায়ে আছেন, আমাদের চয়েস কালেকশন ভিজিট করেন ভাই, মাত্র আটশো টাকা থাকবে।
আটশো টাকা। হুম হুম
আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে পাকিস্তানি ডিজাইন, আমাদের নিজেদের ডিজাইন।
হুম, ওরে ভাই, হুম হুম
দেখেন ড্রেস দেখেন ভাই, আপনাদের পছন্দ হবে, টাকা দিয়ে ড্রেস কিনবেন ইনশাআল্লাহ, মন মতো কালেকশন নেবেন।
হুম,
যদি প্রোডাক্ট সেল না করতে পারেন টাকা রিটার্ন নিয়ে যাবেন, মাত্র আটশো টাকা করে থাকবে।
আচ্ছা,
এখন দেখাবো আমাদের জমজমে যে রাঙ্গুলি চলে আসছে, ডিজিটাল প্রিন্ট নাহিদ ভাই দেখেন, এটা চারটা কালার।
হুম, জমজমের, ওরে ভাই,
জি, এই রাঙ্গুলিগুলো হোলসেল সাতশো পঞ্চাশ করে, যারা পাইকারি নেবেন মাত্র সাতশো টাকা।
হুম, সাতশো টাকা।
যে চারটা করে কালার হবে, এগুলো কিন্তু আমি সময়ের অভাবে আপনাদেরকে একটা স্যাম্পল দেখাইতেছি।
হুম
আর অবশ্যই আমাদের বান্টি বাজারে অনেক চারটা শোরুম, ইনশাআল্লাহ সব শোরুমে অ্যাভেলেবল কালেকশন আছে।
হুম, ওরে কালেকশন রে, হুম, ও হো, হুম
এই দেখেন গুলবাহার মাত্র পাঁচশো পঞ্চাশ। আর এটা ব্যাক সাইডটা দেখলে তো আরো ভালো লাগবে, দেখেন কত সুন্দর। আর নাহিদ ভাই ওন্নাটা মাশাআল্লাহ। সবাই একটু শেয়ার করে, সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে হবে।
হুম, অবশ্যই।
শেয়ার করলেই কিন্তু থ্রি পিস গিফট, একশো করে শেয়ার করুন, বেশি না।
এই যে দেখেন,
এই দেখেন আপনার এটা কোরবানি ঈদের প্রেসিডেন্ট সিকোয়েন্স, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা অফার রেট প্রোডাক্ট দিব ইনশাআল্লাহ।
হুম, এক হাজার টাকা। হুম, ইনশাল্লাহ, মাশাল্লাহ।
এই দেখেন ওন্নাটা মাশাআল্লাহ, প্রত্যেকটা কোয়ালিটি সুন্দর। এখন দেখাবো Indian B plus, যে এটা চারটা করে কালার হবে মাত্র সাতশো টাকা করে, আর দশ পিস নিলে সাত হাজার টাকা প্যাকেজ।
হুম, Indian B plus, হ্যাঁ, সাতশো টাকা করে, হ্যাঁ, আচ্ছা,
যা ওন্নাটা বেশি ভালো লাগছে ভাই নাহিদ ভাই, দেখেন প্রত্যেকটা ওন্না আপনার কিং সাইজ হবে, ইউনিক ডিজাইন।
হুম হুম,
এখন দেখাবো ম্যাজিক বল, যেটা কোরবানিতে সেরা কালেকশন।
মিউজিক বক্স, হ্যাঁ, ওরে ড্রেস রে, ওরে ড্রেস,
দেখেন সেরা কালেকশন, মাত্র এক হাজার টাকা নাহিদ ভাই, এক হাজার টাকা অফার।
এক হাজার টাকা, হ্যাঁ,
নড়াইল টিভির কথা বললে ডিসকাউন্ট বলতে হবে, নড়াইল টিভি দেখে আসছে আমি তরুণ উদ্যোক্তা বিজনেস করবো, তাহলে আপনাকে আরো কমিশন দিবে আমাদের ম্যানেজার যারা আছে। আর অবশ্যই ইনশাল্লাহ শোরুমে আমি থাকি, আপনারা যারা পরামর্শ চান অবশ্যই ইনশাল্লাহ পরামর্শ দিব। এই দেখেন মাত্র সাতশো টাকা, এটা হচ্ছে রাঙ্গুলি ইন্ডিয়ান, ঠিক আছে।
ওকে, সাতশো টাকা, রাঙ্গল ইন্ডিয়ান, হ্যাঁ,
আর ওন্নাটা নামাজ ওন্না মেপে নেবেন, প্রোডাক্ট গ্যারান্টি দিয়ে সেল করবেন, চয়েস কালেকশনের কোয়ালিটি ইনশাআল্লাহ। আর অবশ্যই অবশ্যই বেশি বেশি লাইভ ভিডিওগুলো শেয়ার করবেন।
এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ড্রেস রে ভাই, ওরে ড্রেস, হুম, এক হাজার টাকা, হ্যাঁ,
এই এই একটা কালেকশন দেখেন নাহিদ ভাই, এটা বেশি ভালো লাগতেছে নাহিদ ভাই, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা, ওন্নাটা বেশি ভালো লাগবে, ঠিক আছে, অনেক সুন্দর।
হুম হুম
এখন যেটা দেখাবো এটা বাটিক, ঠিক আছে, এটা বাটিকের সেরা কালেকশন, সেরা ডিজাইন, গরমের আরাম, প্রত্যেকটা কোয়ালিটি ইউনিক থাকবে, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ। এটা আপনার অনেক সুন্দর, দেখেন তুলি প্রিন্ট মাত্র ছয়শো পঞ্চাশ।
হুম, আচ্ছা,
এই দেখেন ওন্নাটা পাইপিং টার্সেল করা, পাঁচটা কালার হবে, আপনার ইচ্ছে মতো আপনি পারচেস করতে পারবেন।
হুম, ওকে, ওরে ভাই ড্রেস দেখেন ভাই, হুম
নাহিদ ভাই দেখেন প্রত্যেকটা কোয়ালিটি ইউনিক, প্রত্যেকটা ড্রেস। এটা একটু দেখেন কাছ থেকে আপনাদেরকে, এটা আপনার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
হুম
যদি নাহিদ ভাই চ্যানেল দেখে আসে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ, শুধু নড়াইল টিভির কথা বলতে হবে।
হুম, পাঁচশো পঞ্চাশ, একশো টাকা নাই।
জি, একশো টাকা ডিসকাউন্ট। কত হলো নড়াইল টিভির ভাই একটা কথা আছে না, এই নড়াইল টিভির উছিলায় হাজারো ভাই বোন বিজনেস করতেছে।
হুম, আচ্ছা, এই যে দেখেন,
এই দেখেন সেরা ডিজাইন সিকোয়েন্স, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো বিশ, চারটা কালার হবে, ঠিক আছে।
ওকে। হুম
আর ওন্নাগুলো দেখলে বেশি ভালো লাগবে, ঠিক আছে, চারটা করে কালার।
হুম
এখন দেখাবো আমাদের জয়পুরি মামা কটন।
হুম ওরে ভাই,
এই মামা কটন গরমের আরাম, এটা আপনার একটা নায়িকা দিয়ে চোপড় ডালে এটা চোদ্দশো টাকা, আর আমরা দিব মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা পাঁচশো পঞ্চাশ টাকা। হুম
চয়েস কালেকশন থেকে প্রোডাক্ট নিলে আপনি ইনশাল্লাহ জিতে যাবেন নাহিদ ভাই। আপনার যারা কাস্টমার আছে আমি রিকোয়েস্ট করব একবার হলে আমাদের চয়েস কালেকশন ভিজিট করেন।
ইনশাল্লাহ।
এই দেখেন, এটা ভালো লাগবে, মাত্র ছয়শো বিশ, ছয়শো বিশ।
ওরে কালেকশন রে, ওরে কালেকশন দেখেন। হুম ছয়শো বিশ। হ্যাঁ হুম ওরে ডিজাইন দেখেন।
এই দেখেন নাহিদ ভাই ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটিফুল হবে ইনশাআল্লাহ।
হুম
এখন যেটা দেখাবো এটা হচ্ছে হলুদ পরি, হলুদ পরি দেখেন কত সুন্দর।
হলুদ পরে দেখেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন দেখেন। ও হুম হুম আর বেশি ডিসকাউন্ট
হোলসেলার যারা আছেন চলে আসেন চয়েস কালেকশন, মাত্র ছয়শো বিশ। আর শোরুমে আসলে আরো বিশ টাকা ডিসকাউন্ট, যত প্রোডাক্ট নেবেন কমিশন থাকবে আপনাদের ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
কেন আমাদের নিজেরা প্রস্তুত করক ভাই, দশ টাকা করে লাভ করলো আমরা হোলসেলার, মাত্র সাতশো টাকাটা ছয়শো পঞ্চাশ, যে আর দশ পিস নিলে ছয় হাজার পাঁচশো।
হুম ওকে দিয়ে দিয়েছেন। হ্যাঁ
এই দেখেন ওন্না, প্রত্যেকটা ওন্না কিং সাইজ হবে ইনশাআল্লাহ, হিউজ।
ওকে। হুম
এখন দেখাবো আপনাদেরকে সাদা বাহার, সাদা বাহার নাহিদ ভাই দেখেন, এটা ভাই অল ওভার ভাইরাল, মানে মাত্র সাতশো টাকাটা ছয়শো পঞ্চাশ যে কাজ করা।
সাদা বাহার। হ্যাঁ দেখেন, এইটা সাদা বাহার খুব ভাইরাল ভাই, কাজ করে। হ্যাঁ ভাই।
আর ওন্নাটা আপনার প্রত্যেকটা ওন্না দেখাইতেছে কেন, কিং সাইজ হবে, আমাদের বোনরা যার সুবিধা হয় ইনশাআল্লাহ।
হুম
এই দেখেন এই ডিজাইনটা আরো বেশি ভালো লাগবে নাহিদ ভাই, মাত্র ছয়শো বিশ টাকা, চারটা কালার হবে, ঠিক আছে, চারটা করে কালার হবে। আর ওন্নাটা থাকবে মাশাআল্লাহ, এই দেখেন একটা ওন্না ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর প্রত্যেকটা ডিজাইন আমাদের ইউনিক হবে ইনশাআল্লাহ। যারা হোলসেলার আছেন চলে আসবেন।
ওরে কালেকশন দেখেন।
এই দেখেন সেই কালেকশন মাত্র ছয়শো বিশ টাকা করে।
আচ্ছা
আপনি স্ক্রিনশট দিয়ে এগুলো সেট বাই সেট নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। আর একটা সুযোগ সুবিধা আছে, যারা স্টুডেন্ট আছেন আপনি অল্প সর্বনিম্ন আপনি দশ পিস প্রোডাক্ট নেন, মিলিয়ে আপনি বিশ টাকা দিয়ে দিব। আর সবচেয়ে ভালো লাগে ফাইন কটন ওড়নাগুলো, প্রত্যেকটা চারটা করে কালার হবে। এখন দেখাবো অর্গেন্ডি সুইস কটন। এই দেখেন অর্গেন্ডি সুইস কটন মাত্র সাতশো পঞ্চাশ টাকাটা আটশো টাকা না, আর কি আটশো পঞ্চাশ টাকা যেটা দিলাম সাতশো টাকা করে দিলাম জান, মাত্র সাতশো টাকা।
অরেগেন্ডি, ওরে অরেগেন্ডি রে দেখেন, অরেগেন্ডি দেখেন। দিতেছেন। ওকে
আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ছয়শো পঞ্চাশ, কোয়ান্টিটি বেশি নিলে।
দিতেছেন ভাই।
জি এই দেখেন আমাদের যেটা চলে আসছে
কালেকশন দেখেন ভাই, ওরে কালেকশন মাশাআল্লাহ দেখেন, এগুলো শুধু রাখলে বিক্রি হবে দেখছেন।
মাত্র পনেরোশো টাকা, যে শোরুমে রাখলেই বিক্রি হবে এগুলো রাইট ভাই, ঠিক আছে।
হুম
আর এটা ওন্নাটা বেশি ভালো লাগে, এই যে দেখেন ওন্নাটা দেখেন পুরো এমব্রয়ডারি কাজ করে একবারে ডিজিটাল প্রিন্ট করে থাকবে ইনশাআল্লাহ।
হুম
আর এটা আপনার দশ পিস থাকবে মাত্র তিন হাজার ছয়শো টাকা ডিজিটাল লোন, যে দশ পিস তিন হাজার ছয়শো টাকা সীমিত সময়ের জন্য।
ডিজিটাল লোন দশ পিস
আর লাইভ শেয়ার করলে, ভিডিও শেয়ার করলে ধামাকা ডিসকাউন্টে অফার পাবেন, এবং কি একজনে করে একটা করে থ্রি পিস গিফট পাবেন এগারো জন। এই দেখেন নাইট ভাই বুটিক্সের কোয়ালিটি মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা
বান্টি বাজার চয়েস কালেকশন সবসময় পরামর্শ দেয় যারা তরুণ উদ্যোক্তা আছেন, যারা নারী উদ্যোক্তা, ওনাদেরকে নিয়ে আমরা এই কাজগুলো করি ইনশাআল্লাহ।
হুম আচ্ছা ওরে ভাই মাশাআল্লাহ।
এই দেখেন নাইট ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ করে চারটা কালার হবে, সেট বাই সেট নিতে হবে এগুলো।
হুম হুম
এগুলো আপনি চার পিস নিয়ে বিজনেস করতে পারবেন, চারটা নিতে চান চারটা দিয়ে দেবো আমরা আপনাদেরকে অনলাইনে। আর এখন দেখাবো ইন্ডিয়ান বারিশ।
ওকে ইন্ডিয়ান বারিশ। হ্যাঁ ওরে ভাই
জি এই দেখেন এটা পঁচিশশো পঞ্চাশ সেল করতেছি। এগুলো আমাদের অ্যাভেলেবেল ডিজাইন আছে, আপনার শোরুম ভিজিট করতে হবে। মাত্র আঠারোশো টাকা, আঠারোশো।
আঠারোশো টাকা।
এগুলো শোরুম ভিজিট করবেন না পুরো। হ্যাঁ, এগুলো আমাদের ইন্ডিয়ান অনেক কালেকশন আছে, এখানে ডিজাইন নকল হয়ে যায়, এই জন্য আমরা আপনাদেরকে দেখাইতেছি না। তো সবাই শোরুমটা ভিজিট করার চেষ্টা করবেন।
এই যে দেখেন পাইকারি যারা ব্যবসা করে তারা অবশ্যই ভিডিও তাদের জন্য দেখেন।
এই দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ, চারটা কালার হবে, সেট বাই সেট নিতে পারবেন।
হুম হুম
প্রত্যেকটা নতুন কোয়ালিটি, এই যে দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
ও মাশাআল্লাহ।
আর এটা এই ডিজাইনটা সবচেয়ে সেরা, এটা তিন হাজার পাঁচশো টাকা অফার ছিল কোরবানি ঈদে, এখন এই কোরবানি চলে আসছে, এই জন্য আপনাদেরকে দিয়ে দিব মাত্র দুই হাজার টাকা অফারে অ্যাভেলেবেল ডিজাইন পাবেন আপনারা।
হুম
এই দেখেন এই ড্রেসটা সবচেয়ে বেশি ভালো লাগতেছে, যে পার্টি ড্রেস এগুলো, জি মাত্র দুই হাজার টাকা করে।
আচ্ছা, পার্টি ড্রেস না ভাই এগুলো? ওকে হুম হুম
আর এটা অন্যটা সবচেয়ে ভালো লাগে, দেখেন এটা চারটা কালার, চারটা কালার আপনি অ্যাভেলেবেল পাবেন আমাদের শোরুমে ইনশাআল্লাহ।
ওকে, এই দেখেন।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে বেক্সি বাটিক।
হুম
এই দেখেন বেক্সি বাটিকটা অনেক সুন্দর, বেক্সি বাটিকটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটি।
হুম
এগুলো আপনার মাত্র আটশো টাকা, গুলো সাতশো টাকা করে অফার রেট পাবেন, যেটা আমাদের চয়েস কালেকশনে পাই যাবেন ইনশাআল্লাহ।
হুম আচ্ছা, একবার দেখেন, ও লাস্ট পরে দেখেন।
একবারে নামাজি কিং সাইজ হবে ইনশাআল্লাহ। লাস্ট কালেকশন দেখেন এটা, এগুলো মাত্র আপনার যেটা দুই হাজার সেল করছে মাত্র আঠারোশো টাকা করে, তারপর ডিসকাউন্ট দিয়ে পনেরোশো টাকা করে দিলাম, যান পনেরোশো করে দিলাম।
হুম বারিশ। আচ্ছা ওকে, দেখেন ভিউয়ার্স ভাই সবাই কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে।
নাইট আমি আমি কয়েকটা চাদরের স্যাম্পল দেখা দিই, আমাদের কিছু হোমটেক চাদর আছে, কয়টা চাদর দেখা দিতেছে নাইট ভাই।
আচ্ছা হুম
আর কি আমাদের আমি কয়েকটা স্যাম্পল দেখাবো, এগুলো আপনার পঞ্চাশটা ডিজাইন পাবেন আমার জন্য। জি পঞ্চাশটার উপর ডিজাইন আছে।
পঞ্চাশটা ভাই।